স্বাগত বন্ধুরা Curry কুরির তরফ থেকে। Curry কুরি আজকে তোমাদের কাছে একটা কাঁচকলার ফেলে দেওয়া জিনিসের একটা রেসিপি নিয়ে এসেছে। তোমরা এটা দেখতে পাচ্ছ, এটা কাঁচকলার খোসা। এই কাঁচকলার খোসা আমরা অনেক সেদ্ধ বাটা তার ভর্তা আমরা খেয়েছি। এই কাঁচকলার খোসাটাকে একটু অন্যরকম কিভাবে কি করা যায় সেটাই আমরা আজকে দেখব কিভাবে করি। তো দেখো, এখানে আমি কাঁচকলার বেশ দুটো কাঁচকলার অনেক খোসা হয়েছে, সেটাকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। তবে এই কাঁচকলার খোসাটাকে কিভাবে কোচাতে হবে সেটা আমি তোমাদেরকে একটু বলছি। সেটা কিন্তু একটা বিশেষ ধরনের টিপস। এটাকে আমি যেইভাবে বলছি সেইভাবে কেটে নেবে, তা না হলে কিন্তু কাঁচকলায় একটা আঁশ আঁশ থাকবে কাঁচকলার খোসাতে। তো এটা দেখো, আমি এটাকে একটু সরিয়ে দিচ্ছি। এখানে দেখো আমি এই যে কাঁচকলা নিয়েছি। আমরা অনেক সময় কাঁচকলাটাকে হয়তো এইভাবে কেটে ফেললাম, এইভাবে কাটলাম, এইভাবে কাটলাম, কিন্তু না, এইভাবে আমরা এটাকে কাটবো না, এইভাবে কাটলাম। আমাদেরকে কাটতে হবে কাঁচকলার খোসাটাকে নিয়ে ঠিক এইরকমভাবে আমরা কেটে নেব, এইরকমভাবে, মানে এই লম্বালম্বিভাবে আমরা এটাকে কাটবো না, এটাকে আমরা এইভাবে কাটবো লম্বা, এই যে। তাহলে কি হবে, এই যে কাঁচকলার যে আঁশগুলো আছে সেগুলো ছোট ছোট হয়ে যাবে। আর লম্বালম্বিভাবে কাটলে কিন্তু কাঁচকলার ভেতরের যে আঁশ থাকে সেই আঁশটা লম্বালম্বি থেকে গিয়ে তোমার কাঁচকলাটা ভালো হবে না। এই জন্য আমি তোমাদেরকে এইটুকু দেখানোর জন্যই এটাকে আমি রেখেছি। তো এই যে কাঁচকলাগুলো যে আমি কেটে নিয়েছি, কাঁচকলার খোসাগুলো, এই খোসাগুলোকে আমি একটা কুকারে সিটি দিয়ে নেব। প্রেশার কুকারে আমি এগুলো দিয়ে দিয়েছি, পরিমাণ মতো জল দিয়েছি। এবার আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এতে হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, অল্প একটু হলুদ দিয়ে দিচ্ছি যাতে কাঁচকলার কষটা একটু কালচে ভাবটা কম হয়। এখন কুকারের ঢাকনাটা আমি আটকে দিচ্ছি। এটাতে আমি দুই থেকে তিনটে সিটি মেরে নেব। বন্ধুরা, আমার কুকারের ঢাকনাটা খুলে গেছে প্রেশারটায়। এবার দেখো আমি এইভাবে এটাকে সিদ্ধ করে নিয়েছি। এখন এখানে আমি একটা বড় পাত্রের মধ্যে এই যে একটা ছাঁকনিতে এইগুলো পুরো নিয়ে নিচ্ছি। আর এখানে যে এই যে জলটা রয়েছে, এই জলটা আমি পরে ব্যবহার করব। এবার এটা একটু ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার জন্য আমাকে পাঁচ মিনিট রেখে দিতে হবে। দেখো বন্ধুরা, আমার এটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি একটু হাতে চটকে নিচ্ছি, এটা চটকে নিলেই ভালো হয়। গ্যাসটা আবার ধরিয়ে দিচ্ছি, দিয়ে কড়াটা এখানে বসিয়ে দিলাম। এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। কিছু আলু এখানে কেটে নিয়েছি ডুমো ডুমো করে, সে আলুটা এই তেলের মধ্যে দিয়ে হালকা করে একটু ভেজে নিচ্ছি।
একটু লবণ দিয়ে দিলাম আলুটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য। আলুগুলো আমার হালকা ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এই বাটিটার মধ্যেই তুলে নিচ্ছি এই প্লেটটাতে। এখন আমি এই তেলে একটা তেজপাতাকে দুই টুকরো করে দিয়ে দিচ্ছি আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। অল্প একটু সাদা জিরে দিয়ে দিলাম আর দিচ্ছি চারটে এলাচ আর দুই টুকরো দারচিনি। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আর এখানে দেখো কিছুটা গোবিন্দভোগ চাল নিয়েছি, এই চালটাকে আমি ধুইনি, ভালো করে ছেড়ে মুছে নিয়েছি। এই চালটাকে আমি এখানে দিয়ে দিচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই পুরো আলু ভাজা আর খোসা চটকানোটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি সেই যে জলটা আমি ছেঁকে রেখে দিয়েছি সেদ্ধ করা, সেটা এখানে দিয়ে দিচ্ছি। এক চা চামচ আদা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, অল্প একটু হলুদ হাফ চামচ মতো। সেদ্ধ করার সময় লবণ দিয়েছি, তাই হাফ চা চামচ লবণ এখানে দিলাম। এবার চালটা আমার একটু ফুটবে। আমি এখন এটাকে মিনিট দুয়েকের জন্য একটা ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি এবার তুলে দিচ্ছি। এখন এখানে আমি চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটু কাজু আর কিশমিশ। এটাকে মিডিয়াম আঁচে রান্না করতে হবে, চালটা একটু ফুটবে।
চালটা আমার সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে বাকি উপকরণ কি কি ব্যবহার করব সেটা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি, একটু নিরামিষ রান্না মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে। দিচ্ছি কারি কুরির তৈরি ঘি এক চা চামচ, আর দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। এই যে ঘিটা দেওয়া হলো, এই ঘিয়ের লিঙ্কটা ডেসক্রিপশন বা বক্সে বক্সে দেওয়া থাকবে, তোমাদের যাদের ইচ্ছে দেখা তারা সেখান থেকে দেখে নেবে। আমার এটা হয়ে গেল, এবার আমি এটাকে নামিয়ে ফেলব। হয়ে গেল বন্ধুরা কাঁচকলার খোসার ঘন্ট। তোমরা এইভাবে একবার করে খাবে, এইভাবে খেয়েছো কিনা জানি না, এটা ভীষণ ভীষণ ভালো হয়। তোমরা খেয়ে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানিও কেমন হয় এটা খেতে। আর আজকে আমার এই ভিডিওটা তোমরা দেখলে, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা এটাকে বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে, একটা লাইক দেবে। আর আমার এই চ্যানেলে যারা নতুন এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অল অপশনটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশন তোমাদের কাছে সবার আগে চলে যাবে। আর যারা তুম আমার এই এটা এই রেসিপিটা দেখে কিছু জানার ইচ্ছে থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে লিখে লিখে দেবে, আমি অবশ্যই তোমাদের উত্তর দেবো। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। ধন্যবাদ।